কিছু মনে করবেন না, আজকে একটু আগে একটা ছেলেকে কোরআন তেলাওয়াত দেওয়া হয়েছে, তেলাওয়াত করার জন্য, ঠিক না? কোরআন তেলাওয়াত দেওয়ার পর মঞ্চে আমি আছি, আরো যারা আছি, দেখা গেছে মঞ্চে আমরা সবাই বিভিন্ন কাজ করতেছি, ছেলেটা কোরআন তেলাওয়াত করতেছে। তখন কেউ আমরা পিছনে এটা গুছাইতেছি, ওটা গুছাইতেছি, কেউ আমার পিছনে এসে দাঁড়াইতেছে, কেউ দেখতেছি হুজুরে ঠিকঠাক মতো বসছে কিনা, এরকম। একটা ছেলে কোরআন পড়তেছে, তখন আপনাদের মাঝে যারা আছেন এখানে আপনাদের মাঝেও দেখা যাচ্ছে কেউ কেউ তখন এইভাবে হাঁটাহাঁটি করতেছে, কেউ কেউ চিন্তা করতেছে ছেলেটা তেলাওয়াত শেষ হোক তারপরে আমরা স্থির হয়ে দাঁড়াবো। আপনারা শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা গজব দেয় নাই, আলহামদুলিল্লাহ বলুন। কোরআন তেলাওয়াত যখন চলবে, মঞ্চে যারা থাকবে তাদেরও কোনো কাজ থাকবে না, যারা সামনে থাকবে তাদের কোনো কাজ থাকবে না। ইভেন মাদ্রাসার মধ্যে চা পান বিস্কুট ইত্যাদি কোনো আপ্যায়ন চলবে না। তখন সবাই স্টপ হয়ে যেতে হবে যে এখন কোরআন তেলাওয়াত চলতেছে, কোরআন তেলাওয়াত চলুক। দ্বিতীয় আরেকটা বিষয়, ওলামায়ে হজরত আমার বড় বড় সবাই, আমি তো এটা আবদার রাখতে পারি, যেই ছেলেটাকে কোরআন তেলাওয়াত দেওয়া হবে তাকে একটা চেয়ারের মধ্যে বসাতে হবে। কেন চেয়ারে বসাবো আমরা? কোরআনের কারণে ও আমাদের কাছে অনেক মর্যাদাবান একজন মানুষ, তাই আমরা তাকে মর্যাদা দিয়ে আমাদের সর্বোচ্চ জায়গাটায় তাকে আমরা বসাতে হবে। আমি চেয়েছিলাম এই ছেলেটাকে এখানে বসাবো, কিন্তু পরিস্থিতির কারণে ওকে আমি এখানে ডাকতে পারিনি, কিন্তু ওরে এখানে বসানো উচিত ছিল। ইবনে মাজার বর্ণনা দুইশো আঠারো নম্বর হাদিস শোনার পর বুঝতে পারবেন আসলে ওকে কোকে কোন জায়গায় বসানো দরকার ছিল। মক্কার গভর্নর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মক্কার গভর্নরের সাথে ওমর ফারুকের সাক্ষাৎ। সাক্ষাৎ হওয়ার পর জিজ্ঞাসা করলেন, আচ্ছা মক্কার আশেপাশে যে গ্রাম্য এলাকাগুলা, এই এলাকার প্রশাসক বানিয়েছো কাকে? মক্কার গভর্নর জবাব দিলেন, ইবনু আবজা। আমাদের মাঝে এক ব্যক্তি আছে তার নাম ইবনে আবজা, তাকে আমরা মক্কার প্রশাসক বানিয়ে দিছি আশেপাশের এলাকার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মান ইবনু আবজা, ইবনে আবজাটা আবার কে? মক্কার গভর্নর জবাব দিলেন, রাজুলুম মিন মাওয়ালিনা, ইবনে আবজা হলো আমাদের মাঝে একজন আজাদকৃত গোলাম, একজনের গোলাম ছিল, আজাদ করে দিছে, তার নাম ইবনে আবজা, তাকে আমি মক্কার আশেপাশের গ্রামের প্রশাসক বানাইছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইস্তাখলাফতা মাওলা, একজন গোলামকে প্রশাসক বানায়া দিলা, এটা কোনো কাজ করলা? মক্কার গভর্নর জবাব দিলেন, আমিরুল মুমিনিন, যদিও লোকটা গোলাম, তার মাঝে তিনটা গুণ আছে, এই গুণের কারণে আমি তাকে প্রশাসক বানিয়েছি। কয় গুণ? এক নম্বর, ইন্নাহু লাকারিউন লিকিতাবিল্লাহ, কিতাবিল্লাহ। এই লোকটা কোরআনের আলেম, কোরআনের আলেম। দুই নাম্বার আলিমুন বিল ফারাইজ, ফরজ বিদ্যার আলেম। তিন নাম্বার কাজীর লোকটা বিচারক। এই তিন গুণের কারণে যদিও লোকটা একজনের গোলাম ছিল, এখন আর গোলাম না, এখন আজাদ। কোরআনের গুণ তার মধ্যে থাকার কারণে আমি তাকে এলাকার প্রশাসক বানিয়ে দিলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। আমি নবীকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে একদল মানুষের মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়, আরেক দলকে আল্লাহ অপদস্থ লাঞ্ছিত করে ছাড়ে। কোরআনের কারণে মর্যাদা বাড়ায় দেওয়ার কারণে ওমর ফারুক বলেন, আমি বুঝতে পারছি যদিও লোকটা গোলাম ছিল, তার মধ্যে আল্লাহর কোরআন থাকার কারণে আল্লাহ তাআলা তাকে প্রশাসকের মতো মর্যাদায় অধিষ্ঠিত করে দিছে। তাহলে দেখেন, কোরআনের কারণে একটা লোকের মর্যাদা বাড়ে। এজন্য মাগরিবের পরে যারে আমরা তেলাওয়াতে দিই, সাধারণত এই মাহফিলগুলো মাগরিবের পরে এইভাবে বলে, এখন আপনাদের সামনে আমাদের দ্বিতীয় অধিবেশন শুরু হবে পবিত্র কালামের মাধ্যমে। তখন একটা ছেলেকে কোরআন পড়তে দেওয়া হয়, তখন দেখবেন সবাই কথা বলতে থাকে ওই টাইমটা সবাই। আর এই জায়গায় যে আলোচক বসে থাকে ওনারা আইসা কর্তৃপক্ষ জিজ্ঞাসা করে, চা খাবেন, পান খাবেন, বিস্কুট খাবেন, হুজুর এক গ্লাস পানি দিই, কোরআন তেলাওয়াত চলতে, মানে অর্থাৎ এটা চলতেছে, একটু টাইম পাস করতেছি আমরা, হুজুর তো আপনি টাইমটা পাস হোক, আপনি একটু চা খান, পান খান। নাউজুবিল্লাহ, কোরআন তেলাওয়াত চলতেছে, আপনি তখন কিভাবে বলেন একজনকে যে এক কাপ চা দিই? এটা তো আপনি বলতে পারেন না। বলতে যে পারেন না, এটার একটা দলিল দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে নিয়ে রাতে বের হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতে বিবিকে নিয়ে মাঝে মাঝে হাঁটতে বের হবেন, এটা সুন্নত, মেলায় যায় না, এমনি রাস্তায় হাঁটবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বের হয়েছে কোন ব্যক্তি? আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি, যার উপর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন নাজিল হয়েছে তিনি, এবং তিনি তার ওই বিবিকে নিয়ে বের হয়েছে যেই বিবির ব্যাপারে নবীজি বলেন, এই দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাদলু আয়েশা আলা সাইরিন নিসা কাফাদলি সারিদি আলা সাইরিত তাআম। আগামীকাল স্ত্রীকে বলবেন গোস্তের ঝোল রান্না করতে, রান্না করার পর এই ঝোলের মধ্যে রুটি ভিজাইবেন। আমাদের বাংলাদেশে এটাই বাস, উপায় নেই। এইভাবে রুটি ভিজায় রাখবেন গোস্তের ঝোলে, ভিজানোর পর এক একটা রুটি উঠাবেন আর আপনি খাবেন, আর দিলের মধ্যে আনবেন, আমার নবী এইভাবে রুটি গোস্তের ঝোলে ভিজিয়ে খাইতেন, আমিও খাইতেছি। এই খাদ্যটাকে সারিদ বলা হয়। বলেন কি বলা হয়? অনেক মুহাদ্দিসিন কেরাম আরো সুন্দর ব্যাখ্যা দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাদ্যের মধ্যে সারিদ আমার যেমন সবচেয়ে পছন্দের, নারীদের মধ্যে আয়েশা আমার তেমন সবচেয়ে পছন্দের।
সেই বিবিকে নিয়ে রাতে বের হয়েছে। বের হওয়ার পর দেখে নবীর এক সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আয়েশা চুপ চুপ চুপ, কি হয়েছে? আমি আর তুমি এখন চুপচাপ তার পিছনে দাঁড়াবো, কোনো আওয়াজ করবা না। নবী এবং তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের এক সাহাবীর পিছনে দাঁড়িয়ে চুপচাপ কোরআন তেলাওয়াত শুনতেছিলেন। ঘটনা শেষ হয়নি। কোরআন তেলাওয়াত শোনার পর আবার চুপে চুপে চলে গেছে। সাহাবী বুঝতেও পারে নাই যে আমার পিছনে এতক্ষণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে কোরআন শুনেছেন আর তার স্ত্রী আয়েশা সিদ্দিকা, আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআন শুনেছেন, এটা সাহাবী বুঝতে পারে নাই। পরের দিন নবীর কাছে গেছে। ওই সাহাবী ছিলেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা। নবীজি বললেন, আবু মুসা কি খবর, রাতের বেলা ওই জায়গায় দাঁড়ায় তো তুমি তেলাওয়াত করতেছিলা। হুজুর আপনি কিভাবে জানলেন? হ্যাঁ, আমি আর আয়েশা তোমার পাশ দিয়ে যাইতেছিলাম, তুমি তেলাওয়াত করতেছিলা, তো আল্লাহর কালাম তেলাওয়াত করতেছো, এই জন্য আমরা চুপচাপ দাঁড়ায় তোমার তেলাওয়াত শুনতেছিলাম। হুজুর আপনি আমাকে বলবেন না আমার পিছনে আপনি? কয় না, এমনি বলি নাই, আমরা দুইজন চুপচাপ ছিলাম, দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনে চলে আসলাম। সাহাবী বললেন, লাউ আলিমতু বিমাকানিকা লাহাব্বারতু লাকা তাহবীরা। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানতাম আমার পিছনে আপনি দাঁড়িয়ে আছেন, আমি কোরআন আরো সুন্দর করে তেলাওয়াত করতাম। তাহলে বলেন কি শিখলাম? যখন কোরআন তেলাওয়াত করা হবে চুপচাপ তখন আমরা তেলাওয়াত শুনবো। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন দুই কাজ, জোরে বলেন কয় কাজ? আবার কোরআন তেলাওয়াত করা হলে কয় কাজ? বলেন এক নম্বর, বলেন এক নম্বর কান পেতে শোনা, দুই চুপ থাকা। তাহলে বলেন তো কোরআন তেলাওয়াত যখন করা হবে এক নাম্বার কাজ কি? দুই নাম্বার কাজ। তাহলে এখন থেকে আমরা যত জায়গায় কোরআন তেলাওয়াত শুরু হবে আমরা এক নাম্বার কান পেতে শুনবো, দুই নাম্বার চুপ থাকবো। আল্লাহ তাআলা বলেন যদি চুপচাপ তোমরা কান পেতে কোরআন তেলাওয়াত শোনো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহ তাআলা তোমাদের প্রতি রহম করবেন, দয়া করবেন। তাহলে যারা কোরআন তেলাওয়াত করে তাদের তেলাওয়াত আমরা শুনবো, মনোযোগ সহকারে শুনবো, কান পেতে শুনবো, চুপচাপ শুনবো। বলেন ইনশাআল্লাহ। কোরআন পড়ার ব্যাপারটা তিরমিজির হাদিস দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। নবীজি বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়।
ওই ব্যক্তি সর্বোত্তম। এই মাদ্রাসার যারা উস্তাদ ছাত্র আছে, একদম নিঃসন্দেহে আপনি একদম ইয়াকিনান বলতে পারেন, একদম মক্তব থেকে নিয়ে কি পর্যন্ত আছে হুজুর? মক্তব থেকে নিয়ে শরহে বেকায়া পর্যন্ত প্রত্যেকটা উস্তাদ ছাত্র রসুলের কথা অনুযায়ী এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উস্তাদ ছাত্র। কারণ তাদের কাজ এখানে তালিম তাআল্লুম, তালিম তাআল্লুম। প্রত্যেকটা বলতে পারে হুজুর শরহে বেকায়া কি তালিম? হ্যাঁ, শরহে বেকায়ার কাজও মূল হলো কোরআন সুন্নাহ। আমাদের মাদ্রাসার মূল হলো কোরআন সুন্নাহ। এই দুইটা বোঝার জন্য আমরা ছোট থেকে আস্তে আস্তে পড়াশোনা করি, কিন্তু আমাদের মূল কোরআন হাদিস। তিরমিজির বর্ণনা উনত্রিশশো দশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবীজি বলেন, কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে তার আমলনামায় সাথে সাথে দশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবী বলেন, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, এই তিনটা অক্ষর মুখ থেকে উচ্চারণ হবে, সাথে সাথে তার আমলনামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। চলেন একটু নেকি কামাই করি। বলেন আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। ফজরের পরে মসজিদের সামনে দিয়ে যখন যান আর দেখেন যে ইমাম সাহেব বাচ্চারে পড়ায়, ঠিক না? এই আব্দুর রহিম এদিকে পড়, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। যা তুই ছোট্ট একটা বেত নিয়ে দেখবেন। এই আব্দুর রহমান এদিকে আস, হ্যাঁ পড় তুই পড়। নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র। এই তুই এদিকে আসার পরে পরে আপনি চিন্তা করেন হুজুরের বেতন ছয় হাজার টাকা কি আর করে? রসুল বলেন এই যে পড়তেছে আর পড়াইতেছে, প্রথম কথা এরা শ্রেষ্ঠ। আর এই যে আলহামদু প্রতি অক্ষরে দশটা নেকি, আলহামদু এটা শিখাইলো শিখলো পঞ্চাশটা নেকি লিপিবদ্ধ হয়ে গেছে। কয়টা নেকি? আমার এই পর্যন্ত এখন হয়েছে আপনার সাড়ে চারশো, আর আপনাদের হয়েছে চারশো, কারণ একবার বেশি বলছি আমি। বলেন আলহামদু, আমার সাড়ে পাঁচশো হয়েছে, আপনাদের পাঁচশো হয়েছে। আপনাদের পাঁচশো, আমার সাড়ে পাঁচশো, মোট আর কি দশ বার হয়েছে। তো দশ পঞ্চাশ কত? পাঁচশো। আমার হয়েছে সাড়ে দশ বার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে এই জিনিসগুলো আমরা হাতছাড়া করবো না, কোরআন পড়বো, কোরআন শুনবো। সহিহ বুখারীর পাঁচ হাজার এগারো নম্বর হাদিস, হাদিসটি মন দিয়ে শোনেন। এখন কি দিন না রাত? এ আজকে এই কাজটা করতে পারেন, এখন বাসায় যাওয়ার পর আগে হাদিস শোনেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, নবীর এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছে, তার পাশে তার ঘোড়াটা বাঁধা, হঠাৎ তাকায় দেখে ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়। সুবহানাল্লাহ, ঘোড়া লাফায়। হ্যাঁ, আপনি কোরআন তেলাওয়াত করেন, ঘোড়া লাফায়। তাগাশাতহু সাহাবা, উপরের দিকে তাকায় দেখে আকাশের মেঘখণ্ড তার বাড়ির উপর ছায়া দিতেছে। মেঘখণ্ড পুরো এলাকা না, কিন্তু শুধু মেঘখণ্ড তার বাড়ির উপর। তো তাকায় রয়েছে, ঘটনা কি? তিনি যত পরে ঘোড়া তত লাফায়, মেঘখণ্ড তত নিচের দিকে আসতেছে। তেলাওয়াত বন্ধ করে দিলেন, ঘোড়ার লাফানি বন্ধ, মেঘখণ্ড উপরে চলে যায়। পরের দিন আল্লাহ নবীর কাছে যায়, যাওয়ার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ আমি দেখলাম মেঘখণ্ড আসছে, আমার ঘোড়াটা লাফায়, কিছুই বুঝতে পারিনি। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, কোরআন তেলাওয়াত করলে সাকিনা নাজিল হয়, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি আসে। মানুষ এটা দেখতে পায় না। গত রাত আল্লাহ তাআলা তোমাকে সাকিনা স্বচক্ষে দেখায় দিছে। এই যে মেঘখণ্ড, এটা সাকিনা। সহিহ মুসলিমের বর্ণনা, একজন সাহাবীর নাম যদি পারেন স্মরণে রাখেন, বলেন উসাইদ ইবনে হুজাইর। এই সাহাবী রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছে, তার সন্তান ইয়াহিয়া তার পাশে আছে, ঘোড়ার আস্তাবলের মধ্যে তিনি তেলাওয়াত করতেছে। আমাদের যুগে গরুর ঘর, ওই যুগে ঘোড়ার ঘর। তো সাহাবী তেলাওয়াত করে, তিনি বলেন, তিনি দেখতেছে আকাশ থেকে একখণ্ড মেঘ আসছে, তবে ওই মেঘের ভিতরে ফিহা আমসালু সুরুজ, মেঘের ভিতরে ছোট্ট ছোট্ট বাতি, এরকম আপনার বাতি, বাতি লম্বা না, এরকম একটা, এটা আমি বল হারিকেন চিনেন? হারিকেন, এই টাইপের বাতি, এক একটা এরকম বাতি, ফিহা আমসালু সুরুজ, বাতির মতো অনেকগুলা বাতি দেখা যাইতেছে মেঘের ভিতরে। তো উনি যত পরে ঘোড়া তত লাফায়, ওইটা নিচের দিকে আসতেছে। তিনি পড়া থামায় দিছে। ঘটনাটি মন দিয়ে শুনেন। পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, হুজুর রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম, আকাশ থেকে একখণ্ড মেঘ আসলো, এটার মধ্যে বাতির মতো মেঘখণ্ড, আমি যত পড়ি তত নিচে আসে, আমার ঘোড়া তত লাফায়। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। হুজুর আমি তো আরো পড়ছি, তারপর হুজুর এটা আরো নিচে আসে, আমার ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, আহা, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। হুজুর আরো তেলাওয়াত করছি, তারপর কি হলো? হুজুর ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। হুজুর আরো করছি, তারপর আরো করার পর দেখলাম ঘোড়া এত বেশি লাফায়। নবীজি বললেন, তারপর কি করছো? হুজুর তেলাওয়াত বন্ধ করছি। নবীজি বললেন, আহা, তুমি যদি আরো পড়তা। হুজুর আমি কেন বন্ধ করছি জানেন? খাশিতু আন তাতা ইয়াহিয়া, আমার ওই ঘোড়া এত পরিমাণ লাফাইতেছিল, আমার সন্তান ইয়াহিয়া পাশে শোয়া, না জানি লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার উপরে পড়ে যায় কিনা, এই টেনশনে আমি আমার তেলাওয়াত বন্ধ করে দিছি। নবীজি বললেন, তুমি যদি আরো পড়তা। সুবহানাল্লাহ। সাহাবী কিছুই বুঝতেছে না, আপনারাও কিছু বুঝতেছেন না, আমিও কিছু বুঝতেছি না। ঘটনা কি এত পড়তে কয় কেন? না আমি বুঝতেছি না মানে আমি তো বিষয়টা জানি আর কি, অনেকে জানেন না। জানি বলতে ওলামা হযরত জানে, আপনাদের সাহস সাধারণ মানুষও ভিতরে আনতেছেন যে ঘটনা কি এত পড়তে কয় কেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসাইদ, রাতে তুমি যা দেখছো, তিলকাল মালাইকাতু তাসতামিউ লিকিরাআতিক, এই যে মেঘখণ্ডের মধ্যে তুমি বাতিগুলা দেখলা, এটা বাতি না, এগুলা হলো আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য দুনিয়াতে চলে আসছে। হুজুর সব বুঝছি, কিন্তু আপনি আমারে আরো পড়তে বললেন কেন? নবীজি বললেন, উসাইদ, তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতা, ফজরের আজান হওয়ার পর তোমার বাড়ির সামনে দিয়ে যে সাহাবীরা মসজিদে ফজর নামাজ পড়তে যাইত, তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতা, আমার সাহাবীরা স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদেরকে দেখতে পাইতো। তো এই জন্য আপনারা এই রাতের বেলা কোরআন তেলাওয়াত করতে পারেন। আল্লাহ তৌফিক দান।